গুড মর্নিং, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সবাই ভালো আছে, বাট আমি ভালো নেই। আমি কথা বলছি বুঝতে পারছো, আমি একদম কথা বলতে পারছি না, কথা বলতে পারছি না, খুবই সমস্যা হচ্ছে। কারণ দাঁতের গোড়াটা ফুলেছে, আর আমি জানি না কেন দুদিন ছাড়া ছাড়া আমি অসুস্থ হয়ে যাই। দাঁতের গোড়াটা ফুলেছে, বুঝতে পারছো, এই সাইডটা ফুলে গেছে, আমি এতটা কথা বলতে পারছি না। মেয়ে উঠে খাওয়া দাওয়া করে খেলা করছে, সেভাবে কথা বলতে পারছি না। তো আমি কালকে ডক্টরের কাছে গেছি, ডক্টর চেনা পরিচিত তো, তো আমাকে ইয়ার্কি মেরে বলছে, বলছে তুই আর কোনোদিন কথাও বলতে পারবি না, আর খেতেও পারবি না। তো আমি হয়তো ভাবলাম প্রথমটা সিরিয়াসলি বলছে, তারপরে ভাবলাম না ইয়ার্কি করছে। তারপরে মেডিসিন নিয়েছি, তারপরে নুন গরম জল দিয়ে তো এ করতে বলেছে, করছি, দেখা যাক কতদূর কী হয়। আর আজকে কিছু চাল ভিজিয়েছি, ওই যে আমাদের বলে না আলু, আলো চাল বলে আমাদের, আলো চাল ছিল এক কিলোর বেশি হবে, দু কিলো আড়াই কিলো মতো হবে হয়তো। তো ওটাকে ভিজিয়েছি, দেখি আজকে যদি সময় পাই তাহলে মিক্সচারে দিয়ে আটা বানিয়ে রোদে দেবো। আর আজকে কাজও কম বেশি আছে, আজকে মেয়ের স্কুল ছুটি আছে, ও বাড়িতেই আছে। তো প্রথমে সকালে উঠে গরম জল দিয়ে মানে মুখটাকে ভালো করে ধুয়েছি, তারপরে চিয়া সিড খেয়েছি, তারপরে এখন আবার একটু এলাচ, লবঙ্গ, তারপরে গোলমরিচ সব কিছু দিয়ে গরম জলটাকে অনেক ফুটিয়ে, মানে এর এক কাপ দেওয়া হয়েছে জল, এর এক কাপটাকে পুরো কমিয়ে এতটুকু করা হয়েছে, হ্যাঁ এতটুকু করেছি। তো সেটাকেই খাবো বলে বসেছি। আর ভাবছি এর সাথেই টোস্টটা খেয়ে নিই, ভালো লাগছে না একদম, শরীরটা একদম ভালো লাগছে না, কথা বলতে পারছি না। এই সাইডটা বুঝতেই পারছো যে আজ এই সাইডটা কতটা ফুলেছে। আমার আর শরীর খারাপের শেষ নেই। তারপরে তো সামনে তো অনেক খুশির খবর, তাই না? সামনে রোজা আছে, ঈদ আছে, শবে বরাত, কত কি, তাই না? ঠান্ডা হয়ে গেছে খেতে খেতে, গল্প করতে করতে। আমার না দাঁতে, কানে, তারপরে মাথা, এই সবগুলো যদি ব্যথা যন্ত্রণা করে না, খুব সমস্যা হয়। মনে হয় অনেক জোরে জোরে কান্না করে, আমার যেন কেউ নেই, এরকম একটা মনে হয়। মাথাটাও আঁচড়ায়নি, এই অবস্থায় বসে আছি, ভালো লাগছে না, গায়ে জ্বর জ্বর ভাব এরকম একটা লাগছে।
তো চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে কি কি করছি সারাদিন। তো এই যে খাওয়া দাওয়া করে নিয়ে এই যে আলু চালটাকে ধুয়ে নিচ্ছি, কারণ ভাবলাম ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ তো ভিজোতে হবে, তো সেই জন্য এটা ভালো করে অনেকবার আট দশবার ধরে ধুয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছি, এবারে ভিজিয়ে তো রেখে দেবো। তো চলো বাকি কাজগুলো করে নিই। তো এই যে আমলকি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এটা জাস্ট শুধু রস বানাবো, রস বানিয়ে মাথায় দেবো, এটা অয়েলের সাথে নয়, জাস্ট এমনি মাথায় দেবো, তাই জন্য বানিয়েছি। মানে বানিয়েছি বলতে এবার বানাবো। তো এই যে কিছুটা আমলকি নিয়ে নিয়েছি, তলায় এখনও আছে, আর একটা পুরো গোটা পেঁয়াজ, এটাকে রস বার করব, রস বার করে আর একটু মাথায় দেবো, আমি আর মেয়ে দুজনে মিলে মাথায় দেবো। তো চলো এটা পেস্ট বানিয়ে নিই। তো এই যে পেস্ট বানিয়ে নিয়েছি, এটাকে এবারে পুরো বার করে এর মধ্যে থেকে রসটা বার করবো। হয় কি অয়েলের সাথে দিলে একটা আলাদা, অয়েলের সাথে হচ্ছে ফুটিয়ে নিলে সেটা একটা আলাদা হয়, আর এটা মাথায় দিলে এটা একটা আলাদা মানে হয়। তো চলো এটা রসটা বার করি। বার করে নিয়েছি, হচ্ছে ইয়ের রস বার করে নিয়েছি, এই যে পেঁয়াজের রস বার করে নিয়েছি। এবার আমি আর মেয়ে মাথায় দেবো দুজনে মিলে। তো চলো মাথায় দিই, মাথায় দেওয়ার পরে দেখা হচ্ছে আবার, ঠিক আছে? তো আমার এখন এই অবস্থা, পেঁয়াজের রসটা পুরো মাথায় লাগিয়েছি, পুরো পুরো স্কাল্প থেকে শুরু করে সব লাগিয়েছি, আর তুলো দিয়ে লাগিয়েছি, হাত দিয়ে লাগালে না অনেকটা নষ্ট হয়ে যায়। এত চোখে জল বেরিয়েছে যে আমার পুরো মুখ চোখ শুকিয়ে গেছে। তো আমি তো সেই বান্দা, একদিন মেয়ের স্কুল ছুটি থাকলে তাকেও দেবো আমিও দেবো, তবে চোখ খুলতে পারছি না, মাথা জ্বালা করছে না, কিন্তু চোখ এত জ্বালা করছে, কিন্তু ভালোই যে পুরো মাথায় দিয়ে নিয়েছে। আর তার আগেও দুটো কাজ করে নিয়েছিলাম, যেমন বিছানার চাদর চেঞ্জ করেছি, গুছিয়েছি ঘরটা, কিছুটা এখনও গোছাতে বাকি আছে, গুছিয়ে নেব। আগে মেয়ের মাথায় ওটা দিয়ে দিই, কারণ ভাবলাম ওটা দেবো, ওটা ততক্ষণ মাথায় থাকবে দু চার ঘন্টা, তারপরে আবার কিছু চাল ভিজিয়েছি সেগুলো একটু রোদে দেবো, তারপর সেটাকে মিক্সি করতে হবে। তো চলো করে নিই, মাথার এই অবস্থা। তো চলো মেয়ের মাথায় দিয়ে দিই।
তো কার মাম্মা এরকম অত্যাচার করে? তো আমি বাড়ি থাকলে তো এরকম করেই তো না, এটা এমনি বললাম। আমার মাম্মা এখন কি করছে?
এই যে ইয়ের রস লাগিয়ে দিচ্ছি, পেঁয়াজের রস,
এটা শুধু পেঁয়াজের না আমলকি দিয়ে?
আমলকি দেওয়া।
তো আমি এখন লাগাই আর তোমরা টাটা।
দেখা যাচ্ছে। একটু পরে চোখটা জ্বলবে, তারপরে কান্না স্টার্ট।
মাম্মারও তো, তোমারও তো চোখ জ্বলেছে, তুমি একবার নিজেকে দেখো না,
এটা তুলো দিয়ে দিলে হয় কি আর কি রসটা চারিদিকে ছিটিয়ে পড়ে যায় না।
কিছুই হচ্ছে না, তুমি যা কেঁদে নিলে তখন।
দাঁড়াও তুমিও কাঁদবে। তো চলো এটা লাগিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে, ফাইনাল হয়ে যাক, ফাইনাল লুকে দেখা হবে যে ওর কেমন লাগছে। তো এই যে চোখ জ্বালা করছে, আর পুরো মাথাতে দিয়ে দিয়েছি, আবার একটু কম পড়েছিল, আবার একটু পুরো দিয়েছি। আর এইগুলো যে দেখতে পাচ্ছ এইগুলো দাঁড়াও কাছে নিয়ে দেখাই, এইগুলো হচ্ছে নিম পাতা। এই যে এইগুলো হচ্ছে নিম পাতা। নিম পাতা দিয়ে, নিম পাতার মানে গুঁড়ো করা আমার থাকে। চোখ জ্বালা করছে, করবে একটুখানি করবে, তারপরে আবার কমে যাবে,
কি দেয় ওতে নিম পাতা আর পেঁয়াজের রসটা কে মাথায়
দিতে হয়। চলো চালগুলো রোদে দেবো, চালগুলোকে তুলে নিই আগে। তো এই যে আলুটা কাটছিলাম, এদিকে এটা কাটা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে, এটা বার করে নিয়েছি। এদিকে পালং শাক সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাবছি চালটাকে নিয়ে যাই। তো এই যে চালটাকে নিয়ে এসেছি, একটু রোদের মধ্যে দিয়ে দিই, দিয়ে মানে একটু ইয়ে হয়ে যাবে, মানে পানি জলটা আর কি টেনে যাবে, একটু শুকিয়ে যাবে, তারপরে এটা মিক্সিতে গুঁড়ো করব, তারপরে হবে চালের আটা। কারণ এটা একটু হালকা যদি না শুকায় তো ঠিক ইয়ে হবে না, গুঁড়ো হতে চাইবে না। তো এটাকে একদম বিছিয়ে দিচ্ছি, একটু হালকা ইয়ে হয়ে যাবে চালটা থেকে, মানে এই জলটা আর কি একটু টেনে যাবে, তারপরেই তো এই যে দেওয়া হয়ে গেছে। তো চলো নিচেই যাই, কাজ আছে এখনো। যে চালগুলো পুরো শুকিয়ে গেছে, পুরো না মানে হালকা এখনো নরম আছে, তো এগুলো তুলে নেব। তো চলো তুলে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই যে পুরো চালটা পুরো সাদা, দেখো কতটা বুঝতে পারছো, পুরো সাদা। এই যে গামলার মধ্যে তুলে নিয়েছে, পুরো সাদা দেখো। তো চলো এটা নিয়ে যাওয়া যাক, নিচে আবার তরকারি হচ্ছে, এটা যখন মিক্সিতে করব তখনও দেখাবো। তো এই যে রান্না হয়ে গেছে, লাউ দিয়ে ডিম ডিম করেছি শুকনো করে একদম, আর মেয়ের জন্য অল্প একটু এই যে ইয়ে করেছি লাল শাক, ও খেতে পছন্দ করছিল। আমাদের জন্য এই যে পালং শাক, আর এই যে মাছের ঝোল ডাঁটা দিয়ে।
তো এইটাই আজকে রান্না হয়েছে। তো চলো সে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে, আরও কাজ তো আছেই। তো এই যে জল ঘর মোছা নিয়ে চলে এসেছি, ঘরটা মুছবো, সব দুটো ঘরই মুছবো। আর মেয়ে ওই যে বাইরে বসে আছে, ঘরটা মুছবো। আজকে অনেক কাজ করেছি, অনেক, কারণ শবে বরাত চলে এসেছে, আর কি করে করবো, ওই জন্য আজকে অনেকটাই কাজ করেছি। আর বাইরেটা দেখো রোদ উঠেছে, এখনও কিছু কাচাকুচি বাকি আছে, রান্নাটা কমপ্লিট করেছি তাড়াতাড়ি করে, কিন্তু এখনও কাচাকুচি বাকি আছে। তো এই যে ঘরের আপাতত অবস্থা। তো ঘরটা মুছে নেব, ঘরটা মুছে তারপরে এখনও অনেক কাজ বাকি আছে। নিজে একটু শ্যাম্পু করবো, কারণ মাথায় ইয়ে দিয়েছি। ওই ঘরটাও মুছতে হবে, যে এই ঘরটাও মুছতে হবে। তো চলো ঘর মুছে নিই, কারণ শবে বরাত চলে এসছে তো, তো অনেকটাই মানে কাজ তো থাকবেই। তো চলো ঘরটা মুছে নিই। এই যে পুরো সব পরিষ্কার করা হয়ে গেছে, পুরো পরিষ্কার। তো চলো এবারে স্নান করে নিই। এই যে আমার দেরি হবে বলে মেয়েকে পুরো সাজিয়ে গুছিয়ে ভাত দিয়ে দিলাম, দিয়ে আর আমিও কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে নিয়েছি। করে নিয়ে এই যে চালগুলো যে তুলে এনেছিলাম সেই চালগুলো নিয়ে এসে দেখো কত সাদা লাগছে, একদম সাদা পরিষ্কার লাগছে চালগুলো। তো এই যে কিছুটা দিয়েছি, ফার্স্ট দিয়েছি, কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছে। এত সুন্দর আটা হয়েছে আমি যেটা ভাবিনি। এর আগে একবার করেছিলাম কিন্তু তখন মানে অতটা ভালো হয়নি, কিন্তু এবার এটা অনেক ভালো হয়েছে। দেখো কত সুন্দর আটা পড়ছে। তো এইগুলো নিয়ে হালকা রোদ থাকবে, বিকাল বিকাল ভাব হয়ে গেছে, তো সেই কারণে আমি আবার তাড়াতাড়ি করে দিচ্ছিলাম আর কি। তো চলো ছাদে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে আটাগুলো অনেক মেহনতের পরে আটাগুলো করা হয়েছে, এই যে মেলে দিয়েছি। ফোনে কতটা সাদা লাগছে জানি না, কিন্তু খুব সুন্দর একদম সাদা ধপধপ করছে দুধের মতো। তো এখন তো হচ্ছে চারটে বাজতে যায়, তো আমি সেই মানে চালগুলো যে গুঁড়ো করেছি, এই খাওয়া দাওয়া করে চালগুলো গুঁড়ো করেছি, গুঁড়ো করে এই যে নিচে মেলে দিয়েছি। হালকা রোদ আছে, তো এই রোদের মধ্যে মেলে দিয়েছি, যতটুকু রোদ লাগে ততটুকু, কারণ হচ্ছে না হলে না এইভাবেই যদি আমি তুলে রেখে দিই তাহলে খারাপ হয়ে যাবে, এই জন্য। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়ে নিচে ঘুমাচ্ছে। তো সবাইকে শবে বরাতের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, সবার দোয়া কবুল হোক, সবাইকে সবার তরফ থেকে ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি সন্ধ্যার দিকে কিছু করে তাহলে আবার শেয়ার করব। টাটা, ভালো থাকবে সবাই।